সুমনা ভাবি, চলেন আপনাকে চেক আপ করিয়ে দেখব আপনি আদৌ অন্তঃসত্ত্বা কিনা। সুমনার মুখটা মলিন হয়ে গেল। সোহাগ কৃতজ্ঞ চোখে আমার দিকে তাকিয়ে আছে। আশেপাশে সকলে আমার কথার সাথে সহমত হলো। সুমনাও রাজি হলো, তবে সে ঘরোয়া পদ্ধতিতে পরীক্ষা করবে। কিন্তু শেষ পর্যন্ত সকলের কথা মতো হাসপাতালে যেতে বাধ্য হলো। সুমনা আর বিল্ডিংয়ের কয়েকজন লোক একটা অটো রিক্সা করে হাসপাতালের দিকে রওনা দিল। আমি আর সোহাগ দুজন একটা রিক্সা করে যাচ্ছি। সোহাগ মলিন মুখে বসে আছে। আমি সোহাগের ডান হাতটা চেপে ধরে বললাম, মন খারাপ করো না, আল্লাহ নানানভাবে মানুষের পরীক্ষা নেয়, তুমি এখন ভেঙে পড়লে হবে না। সোহাগের চোখ ছলছল করছে, হয়তো এখনই অশ্রুকণা কপল গড়িয়ে মাটিতে পড়বে। সোহাগ আমাকে কিছুই বলতে পারল না, শুধু আমার ডান হাতটা নিজের হাতের ভিতর নিয়ে রাখলো। কয়েক মুহূর্তে ধরে রাখার পর তাতে চুম্বন করলো। আমি বিশ্বাস করি তোমায়। সোহাগের মলিন মুখে এক চিলতে হাসির রেখা দেখা গেল, তবে তা সাময়িক সময়ের জন্য। রিকশা থেকে নেমে সোহাগ ভাড়া মেটালো। তারপর দুইজন মিলে হাসপাতালের ভিতর গেলাম। সুমনারা তখনও এসে পৌঁছায়নি। সোহাগ আর আমি ডাক্তারের সাথে কথা বলে রাখলাম। এই মেয়েকে আমি একটু বিশ্বাস করি না, হতে পারে ডাক্তারকে টাকা দিয়ে নিজের দলে টেনে নিল। সোহাগের উপরে ওর কেন এত নজর পড়ছে আল্লাহ ভালো বলতে পারবে। সুমনা সহ বাকি সকলে হাসপাতালে এসে উপস্থিত হয়েছে। সুমনাকে ডাক্তার দেখছে, হয়তো বুঝতে চেষ্টা করছে। সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে পরীক্ষা করছে প্রথমে। ফলাফল এখনও ঠিক বলতে পারবো না। সুমনা সহ সকলে অধীর আগ্রহে বসে আছে। আমি কেমন পরিস্থিতিতে আছি বলে বোঝাতে পারবো না। যদি সুমনা সত্যি গর্ভবতী হয় তাহলে আমি কি করব। যদিও আমি জানি এটা হতে পারে না, তবুও সোহাগ চুপচাপ বসে আছে, কী সব আকাশ পাতাল ভেবে চলেছে। আমি সোহাগকে বিশ্বাস করলেও সোহাগের এই নিস্তব্ধতা আমার মনের কোথাও বারবার নাড়া দিচ্ছে। প্রিয় মানুষকে হারানো ভয়টা কোথাও তীব্র যন্ত্রণায় পরিণত হচ্ছে। সকলের অপেক্ষার প্রহর শেষ করে একজন নার্স রিপোর্ট নিয়ে আসলেন। হাসপাতালে সচরাচর এত তাড়াতাড়ি রিপোর্ট দেয় না, তবে আমাদের সকলের অনুরোধে এমনটা করছে। তাছাড়া ঘরোয়া পদ্ধতিতে পরীক্ষা করতে খুব একটা বেশি সময় লাগে না। আসসালামু আলাইকুম, সুমনা আপনাদের রোগী? জি বলুন। আমরা অনেক দুঃখের সাথে বলছি যে উনি প্রেগনেন্ট না, অন্তত রিপোর্টে তাই লেখা আছে। আপনারা আবারও চেষ্টা করতে পারেন, আল্লাহ চাইলে উনি মা হবেন। ধন্যবাদ সিস্টার। সিস্টার মাথা নেড়ে চলে গেলেন। আমি এত সময় এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম। এগিয়ে গিয়ে সুমনার গালে গায়ের সমস্ত শক্তি দিয়ে একটা চড় মারলাম। ব্যাপারটা এত দূর হলো যে সুমনা হতভম্ব হয়ে গালে হাত দিয়ে বসে আছে। নিজের স্বামী থাকতে অন্যের স্বামীর দিকে নজর দিতে লজ্জা করে না তোর? তোকে চাইলে আগে ওই চড়টা মারতে পারতাম, কিন্তু তখন তুই সকলের সমবেদনা চাইতি। এখন কি বলবি বল? হাসপাতালের পরিবেশ থমথমে হয়ে আছে। আমাদের সাথে যারা গেছিল সকলেই সুমনাকে খারাপ বলছে।
আর সোহাগের সুনাম করছে। সোহাগ হতভম্ব হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমাকে এতটা রেগে যেতে কখনো দেখেনি সোহাগ। তার জন্য হয়তো মেনে নিতে অসুবিধা হচ্ছে। সুমনার চোখের পানি নাকের পানি এক করে বলছে, রিপোর্ট ভুল আছে, আমরা ডাক্তারের টাকা দিয়ে এমন করেছি। অন্য হাসপাতালে গিয়ে পরীক্ষা করলে বোঝা যাবে কোনটা সত্যি কোনটা মিথ্যা। সুমনার কথা মতো সকলে অন্য একটা হাসপাতালে যাওয়ার জন্য রওনা দিল। আমি বুঝতে পারছি না সুমনা একটা মিথ্যাকে কি করে সত্যি করবে। চেয়ারের উপর বসে লিটার লিটার পানি খাচ্ছে সুমনা। এবার সে আলট্রাসোনোগ্রাফি করে দেখবে কোনটা সত্যি কোনটা মিথ্যা। আমি একরাশ বিরক্তি নিয়ে একটু দূরে বসে আছি। সোহাগ কেমন জানি নির্জীব হয়ে গেছে, কোনো কথা বলছে না। ঘন্টা দুয়েক বসে থাকার পর সব কাজ শেষ হলো। তবে আজ আর রিপোর্ট দিবে না, কাল বিকালে রিপোর্ট নিতে আসতে হবে। সুমনা সহ সকলে ফিরে গেল। আমি আর সোহাগ নদীর পাড়ে যাওয়ার জন্য রিকশায় উঠলাম। মোনালিসা, বাড়িতে চলো না প্লিজ, আমাকে এসব ভালো লাগছে না, শুধু নদী দেখে বাড়িতে চলে যাব। আচ্ছা চলো। সারা পথ সোহাগ চুপ করে বসে রইল। নদীর পাড়ে মিনিট পাঁচেক থেকে আমরা বাড়িতে ফিরে এলাম। শরীর আবারও গরম হয়ে আসছে আমার। বাইরে শক্ত থাকলেও ভিতর ভিতর অনেক কষ্ট হচ্ছে। কারণটা বুঝতে পারছি না, তবে কষ্টটা অনুভব করতে পারছি। বাড়িতে যাওয়ার পর দুজনে গোসল করে নিলাম। আজ সারাদিন ওই সুমনার জন্য মাটি হলো, তারপরও যে ওকে মিথ্যাবাদী প্রমাণ করতে পেরেছি এটাই অনেক। মোনালিসা, তুমি বিশ্বাস করো আমার কোনো মেয়ের সাথে এ ধরনের সম্পর্ক নেই। সুমনার সাথে দু একদিন স্বাভাবিকভাবে কথা বলেছি মাত্র। ও কেন এমন করছে আমি জানি না। এতে অপমান আমি নিতে পারছি না। সোহাগ আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে কথাগুলো বলছে। ওর চোখ থেকে পানি পড়ছে, কথা জড়িয়ে যাচ্ছে বারবার। ছেলেরা চাইলেও সকলের সামনে কাঁদতে পারে না। মানুষ হয়তো মনে করে ছেলেদের কাঁদতে নেই, তাদের হয়তো অনুভূতি নেই, কিন্তু তারাও মানুষ। আমি তো বিশ্বাস করি তোমাকে, এমন করো না। তুমি ভেঙে পড়লে আমাকে কে সাহস দিবে বলো? আমি জানি সুমনা ইচ্ছে করে এসব করছে, হয়তো আমাদের সুখের সংসার ওর সহ্য হয়নি। সোহাগ কোনো কথা না বলে আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। ওর কান্না তখনও থামেনি। আমিও ওকে চুপ করতে বললাম না, কাঁদতে দিলাম। কখনো কখনো কাঁদলে বুকের কষ্টগুলো হালকা হয়। যারা কাঁদতে পারে তারা অনেক ভাগ্যবান। যাদের চোখে সহজে পানি আসে না, ওরা ভিতরে ভিতরে কষ্টে পুড়ে মরে, চাইলেও কাউকে বলতে পারে না। নিজের কষ্ট কাউকে বুঝতে দিতে পারে না, শুধু নিজের ভিতরে কষ্ট নিজেই কষ্ট পায়। মাগরিবের নামাজের পরে আমি আর সোহাগ ছাদে গেলাম। সন্ধ্যায় পরিবেশ আমার খুব ভালো লাগে। আকাশের তারাগুলো গুনতে চেষ্টা করি, তবে প্রতিবারই ব্যর্থ হই। ছাদে গিয়ে দেখলাম সুমনা কারোর সাথে মোবাইলে কথা বলছে। আমি তোমার কথা মতো সোহাগকে ফাঁসিয়ে দিয়েছি, কিন্তু আমি কি করে প্রমাণ করব আমি গর্ভবতী? তুমি কেন এমন করছো বলো তো? আমি আর সোহাগ চুপচাপ দাঁড়িয়ে রইলাম। ওর কথাগুলো শোনা অনেক জরুরি। ওপাশ থেকে কি বলছে ঠিক বুঝতে পারলাম না। সুমনা কাঁদো কাঁদো গলায় বলল, আমি তোমার সব কথা শুনবো, তুমি প্লিজ এমন বলো না।
আর কিছু না বলে কল কেটে দিল। সুমনা মোবাইলটা রেলিংয়ের উপর রেখে কাঁদতে লাগলো। এত সময় মনে করেছিলাম সুমনা এসব করছে, কিন্তু এখন তো মনে হচ্ছে এসবের পিছনে অন্য কেউ আছে। তবে কি সোহাগের কোনো শত্রু? কিন্তু সোহাগের শত্রু আসবে কি করে? ওর মা বাবার একমাত্র ছেলে, একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, কর্মক্ষেত্রে সকলের সাথে ওর সম্পর্ক ভালো। ছাদে না গিয়ে দুজনে আবার ঘরে চলে আসলাম। কী সব হচ্ছে আমাদের জানতেই হবে। সোহাগ নিজে অবাক হয়ে গেছে সুমনার কথাগুলো শুনে। আচ্ছা সোহাগ, তোমার কি কোনো শত্রু আছে? কোনো প্রাক্তন প্রেমিকা বা এমন কিছু? আহ মোনালিসা, আমি কি তোমার কাছে কিছু লুকিয়ে রাখি বলো? তুমি তো জানো সব কিছু। আমি বিয়ের আগে কখনো প্রেম করিনি, আর আমাকে কেউ পছন্দ করতো বলেও জানি না। কী সব যে হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তবে এতটুকু নিশ্চিত যে সুমনা একা কিছু করছে না বা নিজের ইচ্ছায় কিছু করছে না, কেউ ওকে দিয়ে এসব করাচ্ছে, কিন্তু কে? বিশ্বাস করো মোনালিসা, আমি কিছুই বুঝতে পারছি না। তোমারও তো কোনো প্রাক্তন প্রেমিক নেই যে আমাদের আলাদা করতে চাইবে। চিন্তার মধ্যে সারা রাত পার করলাম। সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে আল্লাহর কাছে সব কিছুর জন্য সাহায্য চাইলাম। আল্লাহ ছাড়া কেউ আমাদের এই গোলক ধাঁধা থেকে বের করতে পারবে না। ফজর নামাজ পড়ে সোহাগ ঘুমিয়ে আছে। দুই দিন অফিস ছুটি নিয়েছে। সোহাগ হয়তো একটু বেশি চিন্তা করছে, নয়তো অনেক কষ্ট পেয়েছে। ছোটবেলা থেকে অনেক আদরে বড় হয়েছে, এসব কষ্ট ওকে কখনো ছুঁয়ে যেতে পারেনি। আমার শ্বশুর আব্বু আর শাশুড়িমা খুব ভালো মানুষ, দুইজনের প্রতি দুইজনের ভালোবাসা অনেক। এখন কেউ কাউকে রেখে খাবার খেতে চায় না। মাঝে মাঝে ওনাদের দেখে আমার হিংসা হয়। সকালের দিকে একটু ছাদে হাঁটতে গেলাম। সোহাগ ঘুমিয়েই ছিল। সারা রাত দু চোখের পাতা এক করেনি ছেলেটা। কেমন একটা স্তব্ধ হয়ে গেছে। শুধু মেয়েদের চরিত্রে দাগ লাগলেই মেয়েরা ভেঙে পড়ে না, সৎ ছেলেগুলো চরিত্রের দোষ সহ্য করতে পারে না। তুমি আমাকে দিয়ে এসব কেন করাচ্ছ বলো তো? একজন স্বামী তার স্ত্রীকে দিয়ে এসব কাজ। আমাকে দেখে সুমনা চুপ হয়ে গেল। হয়তো ওর স্বামীর সাথে কথা বলছে। হ্যাঁ, স্বামী কথাটা ও নিজেই বলেছে। তার মানে এসবের পিছনে ওর স্বামী জড়িত। যে মানুষটা বছর বছর দেশের বাইরে পড়ে থাকে, সে কি করে এসবের সাথে যুক্ত থাকতে পারে? কে আপনাকে দিয়ে কি করাচ্ছে ভাবি? কিছু না, আপনি এখানে? ছাদ তো শুধু আপনার একার নয়, তাই না? আমিও যখন ইচ্ছা ছাদে আসতে পারি। তা বলুন তো দেখি, সোহাগের নামে এমন মিথ্যা দোষ দিয়ে আপনার কি লাভ? সুমনা আনমনে হেসে দিল, তারপর ব্যঙ্গ করে বলল, লাভ? জানেন তো মেয়েরা নিজের সংসারটা বাঁচাতে সব কিছু করতে পারে। হ্যাঁ জানি, তবে এসব কথা তাদের মুখে মানায় না যারা অন্যের সংসার নষ্ট করে। আপনি চাইলেও আমার আর সোহাগের সংসার নষ্ট করতে পারবেন না। আল্লাহ আমাদের ঠিক সাহায্য করবে। আমি আপনাদের সংসার নষ্ট করতেও চাই না, শুধু নিজের জন্যই। আপনি অনেক ভাগ্যবতী। সুমনা আর কিছু না বলে ছাদ থেকে চলে গেল। এই সুমনা নামের মেয়েটা আমার কাছে রহস্য মনে হচ্ছে। কোনো এক চাপা কষ্ট নিয়ে বেঁচে আছে যেন। আমাকে আগে এই সুমনার খোঁজ করতে হবে, তাহলে রহস্য কিছুটা হলেও সমাধান করতে পারবো। ছাদ থেকে নেমে এলাম, রান্না বসাতে হবে। সুমনার কথায় যতদূর বুঝতে পারলাম এসব ওর বর করছে, কিন্তু ওর বরের আমাদের সাথে কি শত্রুতা? সোহাগ তখনও কোল বালিশ জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে।
বুড়ো বাচ্চাদের মতো লাগছে অনেকটা, মানে বুড়ো হয়ে বাচ্চাদের মতো ভাব ধরেছে এটা মনে হচ্ছে। মোনালিসা, কয়টা বাজে এখন? সাড়ে ছয়টা। কেন, উঠবে তুমি? উহুম, না। তুমি এদিকে এসো তো। এই সকালবেলা আমি তোমার কাছে এসে কি করব। আমার এখন রান্না করতে হবে। কেন, বরের কাছে কি শুধু রাতে আসা যায় নাকি? তুমি দিন দিন অনেক অসভ্য হয়ে যাচ্ছ কিন্তু। এসব কি ধরনের কথা? থাক, লাগবে না, আমার কোল বালিশই ঠিক আছে। তুমি তোমার মতো থাকো বাবু। শরীর ভালো না ওনার, তাই একটু বিশ্রাম নিতে বললাম। আর আমার মতো ভালো ছেলের ধারে কী সব দোষ দিল। আমি সোহাগের কানের কাছে গিয়ে বললাম, কি দোষ দিচ্ছি আমি তোমাকে? তুমি কি কম ফাজিল নাকি? তোমার বুঝি আনরোমান্টিক বুড়ো বর পছন্দ? যত সব। হা হা হা। সোহাগের পাশে বসে সোহাগের চুলে হাত বোলাতে বোলাতে বললাম, তার বর এখন তো ঘুম ভেঙে গেছে, এখন উঠে পড়েন। সোহাগ উঠে এসে আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ল। তারপর মুচকে এসে চোখ বন্ধ করে নিল। আমি সোহাগের কপালে হাত বুলিয়ে দিতে লাগলাম। ইচ্ছে করে সুমনার কথাগুলো এড়িয়ে গেলাম। ওকে এখন টেনশন দেওয়া হয়তো উচিত হবে না, কিন্তু সোহাগের কাছে জানতে হবে সুমনার বরের সাথে ওর কোনো ঝামেলা হয়েছিল নাকি। হলেও তো কত আগে। সকাল দশটার দিকে বাবুর ঘুম ভাঙলো। এত সময় বসে থাকতে থাকতে আমার কোমর ব্যথা হয়ে গেছে। তুমি এখনো বসে আছো? তো কি করবো আর? সোহাগ মুচকে হাসলো। আমি সকল খুশি যেন এই হাসির মাঝে সীমাবদ্ধ। এই হাসি দেখতে আমি শত কষ্ট করতে পারি। আচ্ছা, আজ সকালে আমি তোমাকে রান্না করে খাওয়াবো। সোহাগ খুব মন দিয়ে রান্না করছে। বেশ কয়েকবার ওর হাতের রান্না খেয়েছি আমি। ও খুব ভালো রান্না করে, কি করে শিখেছে কে জানে। সকালে খাবার মেনুতে খিচুড়ি আর আচার। সোহাগ শুধু খিচুড়ি রান্না করবে, আচার শাশুড়ি মা বানিয়ে দিয়েছিল, এখনও বেশ কিছুটা অবশিষ্ট আছে। খুব তৃপ্তির সাথে সকালে খাওয়া শেষ করলাম। তারপর সোহাগ ল্যাপটপ নিয়ে বসলো আর আমি নিজের মতো ঘরে কাজ করতে লাগলাম। সুমনার ব্যাপারটা মাথা থেকে বেরিয়ে গেছে একদম। বিকালের দিকে বিল্ডিংয়ের কয়েকজন মিলে হাসপাতাল থেকে রিপোর্ট নিয়ে আসলো। আমিও যেতে চেয়েছিলাম, কিন্তু সোহাগ যেতে দিল না। সুমনা দুপুর থেকে বেপাত্তা হয়ে গেছে। সকলে মনে করেছিল হাসপাতালে গেছে, কিন্তু ওরা হাসপাতালে যাওয়ার পর জানতে পারে সুমনা সেখানে যায়নি। কিন্তু সুমনা সেই দুপুরে ঘরে তালা মেরে কোথাও একটা গেছে, এখনও আসেনি। সোহাগ সাহেব, আমরা সকলে দুঃখিত সুমনা মেয়েটির কথা বিশ্বাস করার জন্য। আসলে সমাজে এসব নতুন কিছু নয় তো, তাই আমরা আপনাকে ভুল বুঝেছিলাম। বিল্ডিংয়ের মালিকের কথায় খবরের কাগজ থেকে চোখ তুলে তাকালো সোহাগ। ওরা রিপোর্ট আনার পর জানতে পেরেছে সুমনা অন্তঃসত্ত্বা নয়, সুমনা সোহাগের নামে মিথ্যা অপবাদ দিয়েছে। সকলে মিলে সুমনার কাছে জবাব চাইবে বলেছিল, কিন্তু সুমনা কোথাও নেই। পুলিশ কেস করার কথাও দুই একজন বলেছিল বটে, তবে সোহাগ এসব ঝামেলা করতে নিষেধ করেছে। সে যে কোনো অন্যায় করেনি এটা প্রমাণিত হয়েছে, এতেই সে খুশি। সত্যি বলতে সোহাগ খুব শান্ত প্রকৃতির একজন ছেলে, এসব ঝামেলা ওর এতটা পছন্দ নয়। সোহাগের সাড়া না পেয়ে সকলে যার যার নিজের কাজে চলে গেল।
আমি রান্নাঘরে দুপুরে খাওয়ার আয়োজন করছি। এমন সময় সোহাগ আমার কাছে গেল। তোমায় ধন্যবাদ দিয়ে ছোট করব না, শুধু বলবো তুমি আমার যোগ্য জীবনসঙ্গী। সুমনা, এত বড় একটা কথা বলার পরেও তুমি একবারও আমাকে সন্দেহ করনি, আমাকে বিন্দুমাত্র অবিশ্বাস করনি। আমি যেন আজীবন তোমার বিশ্বাসের মর্যাদা রাখতে পারি। আমি মুচকি হেসে সোহাগের একটা হাত ধরে বললাম, এই তুমিটা বদলে না গেলে আমিও তোমাকে অবিশ্বাস করব না। সোহাগ মুচকি হেসে আমাকে ওর বাহুর মাঝে আবদ্ধ করে নিল। হালাল সম্পর্কগুলো এমনই হওয়া উচিত, শত বাধার পরেও যেন তা টিকে থাকে। দুজন মানুষ যেন শুধু দুজনের হয়ে বেঁচে থাকে। তারপর কেটে গেছে প্রায় দুই বছর। গত মাস জানতে পেরেছি আল্লাহ আমাদের ঘরে নতুন মেহমান দান করেছেন। সেদিনের পর সুমনা আর কোনো খবর পাওয়া যায়নি। ওর শাশুড়ি বা কেউ ঘরের জিনিসগুলো পর্যন্ত নিতে আসেনি। হয়তো কেউ কখনো ওর খোঁজ করেনি, যেমন আমরাও ফিরে দেখিনি আমাদের জীবনের কালো অধ্যায়কে। তবুও জানতে ইচ্ছে করে কেন করেছিল এমন সুমনা নামের মেয়েটি, কির জন্য ওর স্বামী এমন করেছিল ওকে দিয়ে? লোকটা কি ওর স্বামী নাকি অন্য কেউ? এত সব প্রশ্ন এড়িয়ে বেশ সুখে আছে সোহাগ মোনালিসা। আজকে আসার সময় আমার জন্য একটু আইসক্রিম নিয়ে আসবে। এত আইসক্রিম খেলে বাবুর ক্ষতি হবে, তুমি বরং ফল খেতে চাও, আমি নিশ্চয়ই নিয়ে আসবো। মোনালিসা মন খারাপ করে কল কেটে দেয়। তারপরই মুচকি হেসে ওঠে। মুখে না বললেও মানুষটা ঠিক আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে। আজ তিন মাস হলো জানতে পেরেছি আমাদের ঘরে নতুন মেহমান আসছে। আজ সকালে সোহাগ জোর করে আমাকে হাসপাতালে নিয়ে এসেছে। বেশ কয়েকদিন ধরে শুধু বমি হচ্ছিল, কোনো খাবার মুখে তুলতে পারছিলাম না। তাই সোহাগ কোনো ঝুঁকি নিতে চায় না। হাসপাতালের বারান্দায় বসে আছি। সোহাগ ডাক্তারের সাথে কথা বলতে গেছে। কখন কি খেতে হবে, কেমন থাকতে হবে, সব কিছুর লিস্ট থাকবে তার। সাথে শাশুড়ি মাও আছে একজন। ছেলেকে কল দিয়ে দিয়ে সব কিছু নির্দেশনা দিচ্ছে। এদের অবস্থা দেখে আমার খুব হাসি পাচ্ছে। মোনালিসা কেমন আছো? অপরিচিত একটা মেয়ের ডাকে চোখ তুলে তাকালাম। মেয়েটার শরীর বোরকা হিজাবে ঢাকা, তবে চোখ দুইটা বেশ পরিচিত লাগছে। কোথাও দেখেছি যেন, কিন্তু ঠিক মনে করতে পারছি না। আমাকে তাকিয়ে থাকতে দেখে মেয়েটা আবার বলে উঠল, আমাকে হয়তো তুমি চিনতে পারোনি, আমি সুমনা। সুমনা নামটা শোনার পর আত্মাটা কেন জানি কেঁপে উঠল। মনের মাঝে ঘুমিয়ে থাকা প্রশ্নগুলো এক এক করে জেগে উঠতে লাগলো। তুমি কোথায় চলে গেছিলে আর এখানে কেন? আমার স্বামীর সাথে এসেছি। আল্লাহ আমাদের ঘরে নতুন মেহমান দিয়েছে, তার জন্যই। তোমার স্বামী বিদেশ থেকে চলে এসেছে? না, এ আমার দ্বিতীয় স্বামী। তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। নতুন বিয়ে করেছি, ছয় মাস হতে চলল। সুমনা কিছু মনে না করলে একটা কথা বলবে? তুমি সোহাগের নামে এমন মিথ্যা কথা রটিয়েছিলে কেন? সুমনা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আমার দিকে তাকালো, তারপর বলল, নিজের সংসার বাঁচাতে আমার প্রাক্তন স্বামী আমাকে এসব করতে বলেছিল। পাগলের মতো ভালোবাসতাম তাকে, তাই সব মেনে নিয়েছিলাম। আমি কিছু বুঝতে পারলাম না। অনেক বড় ঘটনা, দুই এক মিনিটে তুমি বুঝতে পারবে না। সমস্যা নেই, তুমি বলো। সুমনার চোখের কোণে অশ্রুকণা দেখা দিল, তবে তা গুরুত্ব না দিয়ে বলতে শুরু করলো।
কলেজে পড়ার সময় প্রেম করে বিয়ে হয় আমার প্রাক্তন স্বামীর সাথে, কিন্তু তার পরিবার কখনো আমাকে মেনে নেয়নি। মানুষটা প্রথম প্রথম আমাকে খুব ভালোবাসতো জানো। তারপর টাকার প্রয়োজনে বিদেশ পাড়ি জমালো। অনেক কষ্ট করেছি আমরা, তবু দুইজন হাত ছেড়ে চলে যায়নি। কিন্তু সমস্যা হয় গতবার দেশে আসলে আমার শাশুড়ি ওর হাত পা ধরে তার বোনের সাথে বিয়ে দিয়ে দেয়। ব্যাপারটা সম্পূর্ণ অজানা ছিল আমার কাছে। পরে একদিন কল দিয়ে বলে সোহাগের সাথে মিথ্যা প্রেমের অভিনয় করতে হবে আমাকে। সোহাগের সাথে তার নাকি কিছু পুরনো শত্রুতা আছে। আমি যদি এমনটা না করি তাহলে আমাকে ছেড়ে দিবে। জানো তো মোনালিসা, আমার মা বাবা কেউ নেই, তাকেও পাগলের মতো ভালোবাসতাম, তাই আমিও বোকার মতো রাজি হয়ে যাই। এরপর সব কিছু তার কথা মতো করতে থাকি। সে আমাকে সব বুদ্ধি দিত। তার পরিকল্পনা ছিল আমার চরিত্রে দোষ দিয়ে আমাকে ডিভোর্স দিয়ে দিবে। আর এদিকে তোমরা তো সাক্ষী রইলেই। কিন্তু শেষ পর্যন্ত সব সত্যি আমার কাছে পরিষ্কার হয়ে যায়। সেদিন সকালে তোমার সাথে দেখা হওয়ার পরপরই তার নতুন স্ত্রী আমাকে কল দিয়ে তাদের পথ থেকে সরে যেতে বলে। আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না এসব, তাই শাশুড়ি মায়ের কাছে ছুটে যাই। সেখানে সবটা জানতে পারি। জীবনের প্রতি ঘৃণা ধরে গেছিল, আর কখনো ফিরে আসতে ইচ্ছে করেনি। সোহাগের কোনো দোষ নেই, আমাকে পারলে তুমি মাফ করে দিও। আমি বা কি করব বলো? কিছু মেয়েরা নিজের সংসার বাঁচাতে সব কিছু করতে পারে, আবার কেউ কেউ অন্যের সংসার নষ্ট করে। আমিও তোমাদের সংসার নষ্ট করতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। নিজের সংসারটাও বাঁচাতে পারিনি। ছয় মাস আগে আবার বিয়ে হয়েছে আমার। নতুন স্বামীও খুব ভালোবাসে আমাকে, কিন্তু কাউকে আর বিশ্বাস করতে ইচ্ছে করে না। কথাগুলো বলে চোখের পানি মুছল সুমনা। মেয়েটাকে কত খারাপ ভেবেছিলাম, কিন্তু ওর জীবনেও এমন কষ্ট লুকিয়ে আছে কে জানতো। কারো ব্যাপারে না জেনে কোনো কিছু অনুমান করা ঠিক নয়। এমন সময় কেউ সুমনার নাম ধরে ডাকলো। সুমনা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আমাকে ডাকছে, তুমি ভালো থেকো, দোয়া করি সময় পেলে অন্য কোনো দিন সব কিছু খুলে বলবো। আমার জীবনেও সিনেমার থেকে কম নয়, গল্পের থেকেও নিষ্ঠুর বাস্তবতা। সুমনা ওর স্বামীর সাথে চলে গেল। মেয়েটার ভিতর কত কষ্ট চেপে রেখেছে, অথচ কিছু বোঝাই গেল না। সোহাগের মতো ভালো ছেলে যেমন আছে, তেমনি সুমনার বরের মতো খারাপ লোকও আছে। আল্লাহ যে কার ভাগ্যে কাকে লিখে রেখেছে কে জানে। আমি যে সোহাগের মতো ভালো একটা মানুষকে পেয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কি হলো, তুমি কাঁদছো কেন? শরীর খারাপ লাগছে নাকি? সোহাগের কথায় হুঁশ ফিরে এলো। সোহাগের দিকে তাকিয়ে ওকে জড়িয়ে ধরলাম। আমি তোমাকে কখনো হারাতে চাই না, কখনোই না। সোহাগ আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, এ পাগলি, কি হলো তোমার? জানো তো সুমনার সাথে দেখা হয়েছিল। আচ্ছা, যার সাথেই দেখা হোক, তুমি কাঁদছো কেন? আমি শুধু তোমারই, কান্না করো না প্লিজ। হঠাৎ করে খেয়াল এলো এটা হাসপাতাল। আমি লজ্জা পেয়ে সোহাগকে ছেড়ে দিলাম। তারপর সুমনার কথা খুলে বললাম। সোহাগ শুধু একটা দীর্ঘশ্বাস ফেলল। তারপর আমার হাত ধরে বলল, তোমাকে ধন্যবাদ সেদিন আমাকে বিশ্বাস করার জন্য। এই তুমি না বলেছিলে ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবে না?
কি মেয়ে রে বাবা, দুই বছর আগের কথা ভোলে না। আবার উনি নাকি সুমনাকে চিনতে পারেনি। ভালোবাসার মানুষগুলো একটু বিশেষ হয় প্রিয়। তোমার কথা আমার ভুলে যেতে ইচ্ছে করে না গো। সোহাগ মুচকে হাসলো, তারপর এত বড় একটা লিস্ট দেখিয়ে বলল, এসব তোমার রুটিন, কেমন হলো পরে বলো তো। আমি হতাশ দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইলাম। এসব আমাকে মেনে চলতে হবে, আর পারি না বাপু। কি হলো? কিছুই হয়নি। হুম, শুধু এত বড় লিস্ট দেখে আমি হতাশ, খুবই হতাশ। জানো, আমি ডাক্তারকে বলেছি এই লিস্টে জানি আইসক্রিম না রাখে। তাহলে তুমি রোজই আইসক্রিম খেতে বায়না করবে। একটু আইসক্রিম খেলে কি হয় শুনি? আমি তো বাচ্চা মানুষ নাকি? দুই দিন পর বাচ্চার মা হবে, উনি নাকি এখনো বাচ্চা। ইম আমি মুখ গোমড়া করে সোহাগের দিকে তাকিয়ে রইলাম। সোহাগ আমার হাত ধরে হাসপাতালে বাইরে নিয়ে এলো। তারপর দোকানে গিয়ে একটা আইসক্রিম নিয়ে এসে আমার হাতে দিল। যদিও নিজে বেশিরভাগ খেয়ে ফেলবে, তবু এই এনে দেওয়াটাই আমার পরম প্রাপ্তি। দিন শেষে প্রিয় মানুষের সাথে ভালো থাকার মাঝে এক অদ্ভুত শান্তি রয়েছে। সকলে এই সুখটা পায় না। অবশ্য সুখ জিনিসটা কিছুটা চাহিদার উপর সীমাবদ্ধ। এখন আইসক্রিমের বদলে যদি আমি হীরার আংটি চাইতাম, হয়তো সোহাগের সামর্থ্যের বাইরে চলে যেত, তখনই শুরু হতো সমস্যা। তবে আমি সত্যিই আর কিছু চাই না, শুধু সোহাগের সাথে ভালো থাকতে চাই।